সংসার হলো একটা মায়ার বাঁধন। যদি আপনি এই মায়ার বাঁধনে একবার আটকে যান তাহলে আপনি সেখান থেকে আর বেরোতে পারবেন না। একটা মেয়ে মানুষের স্বপ্নগুলো থাকে তার সংসারটাকে ঘিরে। আপনি যত বড়ই বিদ্বান হন না কেন, দিন শেষে কিন্তু আপনার সংসারটাকে সময় দিতে হবে। আর আমরা এই সংসারটাকে সুন্দর করার জন্য সারাটা দিন কতটাই না কষ্ট করে থাকি। মনের মতো রান্নাঘর প্রত্যেকটা নারীর স্বপ্ন। আজকে আমি আমার কিচেনটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকাল থেকেই এলোমেলো কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। শরীর আর মনের উপর নির্ভর করেই যেহেতু সংসারের কাজগুলো করে থাকি, দেখা যায় যে মাঝে মাঝে একটু অলসতায় ভর করে, সেই দিন সংসারের কাজ একদমই করতে ভালো লাগে না। আজ দুপুরে কোনো রান্নাবান্না ছিল না, তাই সকাল থেকেই বেশ কিছু সংসারের কাজ করে নিলাম। সংসার বলতে বিশেষ করে কিচেনের কাজ। আর আমরা মেয়েরা যেই জায়গাতে প্রতিদিন বেশি সময় থাকি সেই জায়গাটা আসলেও পরিপাটি থাকলে কাজ করতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। আর আগের দিন আমি কিন্তু অয়েল জারগুলোকে সুন্দর করে ক্লিন করে রেখে দিয়েছিলাম, আজকে রিফিল করে নিচ্ছি। আর সুন্দর কিচেনে রান্নাবান্না করতেও কিন্তু ভালো লাগে। আমি আমার কিচেনটা কিভাবে গুছিয়ে পরিপাটি করে অর্গানাইজ করে রাখি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমি জানি আমার অনেক আপু এবং ভাইয়ারা আছেন আমার ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই তো মাঝে মধ্যে ভাবি আর ভিডিও করব না, কিন্তু আপনাদের ভালোবাসার টানে বারবার ফিরে আসি। আর এই জায়গাটাতে কাজ করতে করতে একটা মায়া হয়ে গিয়েছে, যতই ভাবি যে আর কালকে থেকে ভিডিও দেব না, সপ্তাহে একদিন দেব, কিন্তু আসলে আপনাদের মায়ার টানে কেন জানে আবার ভিডিও করতে বসে যাই, আবার ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। রান্না করার পরে যদি রান্নাঘরের প্রতিটা জিনিস জায়গা মতো গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু অতটা কষ্ট হয় না। ডেলির কাজ ডেলি করে নিলে কাজের প্রেশারটা কিন্তু থাকে না। আমি সবসময় চেষ্টা করি যখনকার যে কাজ যেভাবে করা দরকার, কিচেনের কাজ বিশেষ করে আমি করে ফেলি। এই যে কিচেনের একটা সাইড আমি খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর কিচেনটা যদি এরকম আপনি সব সময় নিট অ্যান্ড ক্লিন রাখেন না, আপনার মনটা কিন্তু সব সময় ভালো হয়ে যাবে। দেখতেও যেমন ভালো লাগবে, চোখেরও কিন্তু একটা শান্তি শান্তি ভাব আসবে।
ছোট এই সাজানো গোছানো সংসারের মায়ায় কখন যে নিজেকে আবদ্ধ করে ফেলেছি বুঝতেই পারিনি। কিচেন কাউন্টার টপটা সবসময় আমি পরিষ্কার রাখার চেষ্টা করি আর এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আপনাদের সাথে আজকে শেয়ার করছি। দেখুন আমার খুবই হালকা পাতলা, আমি এক্সট্রা যে জিনিসগুলো ছিল আগের ব্লগে দেখিয়েছি, আমার অনেকগুলো কাপড় আছে, সেখানে আমি সব কিছু রেখে দিয়েছি। আর কিচেন কাউন্টার টপগুলো আমি সবসময় হালকা পাতলা রেখে দেওয়ারই চেষ্টা করি, কারণ রান্না বান্না করলে এখানে রাখতে সুবিধা হয়। খুব বেশি জিনিস থাকলে এটা মোছামুছি করতেও যেমন কষ্ট, আবার দেখতেও খারাপ লাগে, আবার যে কোনো জিনিস রান্না করে রাখতেও কিন্তু মানে রাখার জন্য কিন্তু একটু কষ্ট হয়। তাই আমি সবসময় চেষ্টা করি সব কিছু একটু ফাঁকা ফোঁকা করে একটু ক্লিন করে রাখার জন্য। রান্নাঘর কিন্তু একটি স্থান নয়, এটি কিন্তু বাড়ির একটা হৃদয়, যেখানে পরিবারের জন্য খাবার তৈরি হয়, যেখানে প্রিয়জনদের সাথে ভাগ করে নেওয়া হয় হাসির মুহূর্ত, আর সেখানে প্রতিদিন ব্যস্ততার মাঝেও খুঁজে পাওয়া যায় এক টুকরো শান্তি। কিচেনের কাউন্টারটা খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়ে এখন আমি অনলাইন থেকে যে কিচেন র্যাকটা কিনেছিলাম, এই সুন্দর র্যাকটা এখন আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আসলে একটা র্যাক যে কিচেনের কতটা সুন্দর লাগে রাখলে, সেটা এই র্যাকটা না কিনলে আমি বুঝতাম না। এই র্যাকটা রাখাতে আমার কিচেনের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে খুব দাম দিয়ে যে সব কিছু করতে হবে, ঘর বাড়ি সাজাতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। খুব অল্প খরচেই কিন্তু ঘর সুন্দর করে সাজানো যায়। আর এই জায়গাটাতে আমি একটা ফ্লাওয়ার ভেজ রেখেছিলাম, সেটা সরিয়ে ফেলেছি। এখন আমি এখানে আমার পানি খাওয়ার জন্য যে মগগুলো আছে সেই মগটা এখানে আমি এভাবে রেখে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে, একদম নিট অ্যান্ড ক্লিন লাগছে। কিচেনটাকে দেখতে যে কি সুন্দর লাগছে, পুরোটা লুক তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার আজকে কিচেনের কাউন্টার টপগুলো সাজানোর পরে আমার কিচেনের লুকটা কত চেঞ্জ হয়ে গিয়েছে। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটা নতুন করে আবার আমি আমার বন্ধুদেরকে মনে করিয়ে দিই। আজ যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি করে নেবেন। আর পাশে থাকা বেল বাটনে অল অপশনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, এতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে একদম ভুল করবেন না। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি তো আমার কাউন্টার টপটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এখন আমার চুলাটা আমি পরিষ্কার করছি। আমি যদি আমার পছন্দ মতো চুলো কিনতাম তাহলে আমি কখনো সাদা জিনিস কিনতাম না। সাদা জিনিস কিন্তু রাখা খুবই কষ্ট।
সেটাও ঘরের ফার্নিচারই হোক বা অন্যান্য যে কোনো কিছুই হোক, সাদা জিনিস কিন্তু খুব যত্ন করতে হয়। আর যতই যত্ন করেন না কেন এটা কিন্তু নোংরা খুব দ্রুত হয়ে যায়। আমার চুলাটা সাদা, আমার মনটা অনেক খারাপ। আমি এই বাসায় আসার পরে কিন্তু চুলাটা আমি পেয়েছি, মানে এই চুলাটা সহই আমি বাসাটা নিয়েছি, যার কারণে এটা আমি চেঞ্জ করতে পারি না। আর চেঞ্জ করতে হলে দেখা যায় এরকম একটা ইলেকট্রিক চুলায় আমাকে কিনতে হবে। সেজন্য আর ভাবলাম যে যেহেতু আছে আমাকে আর কষ্ট করে কেনার দরকার নেই। যতই মন খারাপ থাকুক না কেন, ভালো না লাগুক, তারপরও এই চুলাটা দিয়েই আমি আর কি রান্নাবান্না করি। তো এই চুলাটা প্রতিদিনই আমাকে ক্লিন করতে হয়, রান্না করা শেষ হলেই আমাকে কিন্তু সুন্দর করে এইভাবে মুছে রাখতে হয়, তা না হলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। তো এই যে আমি চুলাটা খুব সুন্দর করে মুছে রাখছি। আমার কিচেনটা কিন্তু অনেক বড়। তো আমি আজকে পুরো একটা সাইডে, গ্যাসের ডান সাইড বাম সাইডে যে আমার কিচেন কাউন্টার টপটা আছে সেটা আমি আজকে অর্গানাইজ করলাম। কিভাবে করলাম সেটা আপনাদের সাথে কথা বলতে বলতে কাজগুলো করলাম আর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন কেমন লাগলো আমার কিচেনটা সাজানো গোছানো আপনাদের কাছে, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর হ্যাঁ, অনেক প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা কিন্তু আমার ব্যাগের কালেকশনগুলো দেখে আমাকে কিন্তু কিভাবে ব্যাগগুলোকে যত্ন করে রাখা যায় অনেকেই কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন, সেই জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা অনেকেই অনেক সুন্দর করে বলেছেন আপু ব্যাগগুলো এভাবে রাখলে ভালো লাগবে। আমি নিশ্চয়ই চেষ্টা করব আমার এত দামি দামি ব্যাগগুলো আমি সুন্দর করে রাখবো। আপনারা সুন্দর করে বলেছেন, আমাকে অনেক সুন্দর করে জানিয়েছেন, আমি আপনাদেরকে thank you দিচ্ছি। আর এই যে আমার শোকেস আছে একটা ছোটোখাটো, আমার রেগুলার যে জিনিসগুলো আমি ব্যবহার করি এই শোকেসেই রাখা হয়, কারণ বিদেশের বাড়িতে নিজের বাড়ি যদি হতো তাহলে কিন্তু খুব সুন্দর করে জিনিস তৈরি করে সেখানে জিনিস রাখা যেত। সেই জন্য আর কি এখানে অত মন লাগিয়ে কোনো কিছুই করা হয় না, যা আছে সেটাই আমি চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য। আগেই বলেছি আমার কিচেনটা যেহেতু অনেক বড়, এই কিচেনের ভিতরে আমার তিনটা ফ্রিজ আছে আর একটা ছোটোখাটো শোকেস আছে আর ডাইনিং টেবিল আছে, ফোর সিটের একটা ডাইনিং টেবিল আছে। আমরা বেশিরভাগ সময় কিন্তু কিচেনেই খাওয়া দাওয়া করি, যেহেতু আমরা লোক সংখ্যা খুব কম, তো আমরা দেখা যায় যে আমার ডাইনিং স্পেসে যেই মানে চেয়ার টেবিলগুলো আছে সেখানে কিন্তু খুব কম খাওয়া হয়, মানে ওখানে আমরা খাই না বললেই চলে। বাসায় যখন গেস্ট আসে তখন আমরা সবাই যেয়ে ওই টেবিলটাতে খাওয়া দাওয়া করি, তাছাড়া কিন্তু আমি আমার কিচেনে যে টেবিলটা আছে এখানেই আমরা খাওয়া দাওয়া করি। এই যে এখানে একটা চার চেয়ারের একটা টেবিল আছে, সেটাও আমি খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি, কারণ এই টেবিলটা যদি গুছিয়ে রাখি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার এই ছোট্ট শান্তির নেটটা মাঝে মধ্যে সাজিয়ে গুছিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমরা প্রতিটি গৃহিণী চাই আমাদের মনের মাধুরী দিয়ে আমাদের ঘর বাড়িকে সাজিয়ে গুছিয়ে তুলতে।
আর একটা ঘর সাজাতে গুছাতে গেলে কিন্তু অনেক ধরনের জিনিস লাগে, আর ফুল হচ্ছে ঘরের সৌন্দর্য বাড়ায়। আপনি আপনার ঘরে যে কোনো জায়গায় ফুলদানিতে যদি ফুল রেখে দেন, সেটার কিন্তু দেখতে অন্যরকম একটা সৌন্দর্য মানে বাড়ায়। ঘরের যে কোনো কোনায় আপনি ফুল গাছ দিয়ে আর্টিফিশিয়ালি হোক আর রিয়েল ফুলই হোক, আপনি যদি রেখে ঘরটাকে সাজান, সেই ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। আমার ঘরে কিন্তু অনেক ধরনের ফুল আছে, ফুলদানি আছে। আমি সব সময় চেষ্টা করি সেইগুলো দিয়ে ঘরবাড়ি সাজানোর জন্য। আর আমি প্রতিদিন বা প্রতি মাসেই কিন্তু খুব একটা জিনিসপত্র কেনাকাটা করি না, আমার যা আছে সেটা দিয়েই কিন্তু আমি ঘরবাড়ি সাজাতে অনেক বেশি পছন্দ করি। আর এই যে বললাম, মাঝে মধ্যে একটু এলোমেলো করে সাজাই, এই ঘরের জিনিস ওই ঘরে নিয়ে যাই, ওই ঘরের জিনিস এই ঘরে নিয়ে আসি, এইভাবেই একটু সাজানোর চেষ্টা করি। আর এক একজনের শখ এক এক রকমের। কেউ আছে ঘর সাজাতে পছন্দ করেন, কেউ আছে সোনা দানা কিনতে পছন্দ করেন, কেউ আছেন কাপড় চোপড় কিনতে পছন্দ করেন। আমার কিন্তু আগে নিজেকে সাজাতে অনেক ভালো লাগতো, এখন কিন্তু ঘর সাজাতেই আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, আজকে আমি অর্গানাইজ করলাম আমার কিচেনের বেশ কয়েকটা সাইড, আপনাদের সাথে শেয়ার করলাম আমি আমার কিচেনটাকে কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। আশা করছি আমার ব্লগটা আপনাদের কাছে আজকে ভালো লেগেছে। ভিডিওটা বড় করব না, সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্তর থেকে সবসময় দোয়া থাকে যে আপনারা ভালো থাকেন। আপনারাও কিন্তু আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। নতুন আবার কোনো ব্লগে কথা হবে। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।